হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। পহেলা বৈশাখটা খুব সুন্দর কেটেছে আলহামদুলিল্লাহ এবার। তো আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করিনি, আজকে ভাবলাম ভিডিওটা শেয়ার করে ফেলি, কারণ আমার পরিবারের লোকজনের সাথে আমার আনন্দঘন মুহূর্তটা শেয়ার না করলে কি হয়। আর আজকের ভিডিওটা পুরো বৈশাখের আয়োজন নিয়ে। শুরুতেই আরহামের স্কুলের প্রোগ্রামের প্রস্তুতি নিচ্ছিলাম। আমি তো বেশ অনেকদিন ভ্যাকেশন কাটিয়ে বাংলাদেশে এসেছি, আর স্কুলে যেতেই আরহামের মিসরা খুব জোর করে ধরে বলল যে আরহামকে একটা স্টল নিতে হবে। আসলে স্টল এর আগে কখনো আরহাম নেয়নি বা এর প্রস্তুতি কেমন হতে পারে সেটা সম্পর্কে আমার খুব একটা ধারণা ছিল না। আর আরহামও অনেক মর্জি করছিল যে সে একটা দোকান নিবে। দোকান আসলে কি বা মেলাতে কি সেল করবে সেটাও সে বুঝতে পারছিল না। আমি একটা গ্লাসের ভিতরে সব রকমের ফ্রুটস দিয়ে তারপরে মুখটা আটকে দিয়েছিলাম, আর এটাই বলেছিলাম তুমি সেল করবে। আমি দাম লিখে দিয়েছিলাম পঞ্চাশ টাকা, আর কিছু চিকেন বলও দিয়ে দিয়েছিলাম, সেটার দাম লিখে দিয়েছিলাম তিরিশ টাকা। তো এগুলো নিয়েই তুমি দোকান করবে। ওদের স্কুলে ছোট্ট একটা টেবিল দিয়ে দিয়েছিল, সেখানেই ওরা বসেছিল। আর আমারও মনে হয়েছিল খুব ছোটবেলা থেকে স্বাবলম্বী হওয়ার যে চেষ্টা বা কষ্ট, এটা যদি বাচ্চারা বুঝে এটা ওদের জন্য ভালো। কেনাকাটা, লেনদেন, দাম কত হতে পারে, কিভাবে ব্যবসা শুরু করা যায়, আর এই ছোটোখাটো আইডিয়াগুলো ওরা রপ্ত করতে পারলে বড় হলে খুব একটা কষ্ট করতে হবে না, জীবন সম্পর্কে ওরা প্রথম থেকেই জানতে পারবে। তো আলহামদুলিল্লাহ আরহামের সবগুলো জিনিসই সেল হয়ে গিয়েছিল, আর আমি গিয়ে ওর কাছ থেকে একটা নিয়েছিলাম কিনে। আর এরপরে শুরু হলো যেমন খুশি তেমন সাজের একটা অনুষ্ঠান। সেখানে আরহামকে আমি গাঢ় সাজিয়েছিলাম। ওকে সাজানোর মতন আমার তেমন কিছুই ছিল না, আগেও একবার গাঢ় সাজিয়েছিলাম, তো ভাবলাম গাঢ় ড্রেস যেহেতু আছে বা আমার কাছে যা আছে সেগুলো দিয়ে ওকে সাজানো যাবে। শুধু আরহাম না, অনেক বাচ্চারা এসেছিল, তারা বিভিন্ন রকমের সাজে এসেছিল, যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। প্রতিটি বাচ্চাকেই অনেক আলাদা লেগেছে। আসলে এ ধরনের অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করলে বাচ্চারা কিন্তু অনেক কিছুই শিখতে পারে, যেগুলো আসলে পুঁথিগত বিদ্যার বাইরে। এখনকার যুগে বা এখনকার জেনারেশনে যদি আপনি সারাক্ষণ পড়ালেখার ভিতরে বাচ্চাকে ডুবিয়ে রাখেন, তাহলে কিন্তু ভবিষ্যৎটা ওর খুব একটা ভালো হবে বলে আমার মনে হয় না। আমার অভিজ্ঞ আমার অভিজ্ঞতা থেকেই আমি বলছি। আর এখানে একটু বলে রাখি, এর আগের ভিডিওতে আমাকে অনেকেই অনেক কমেন্টস করেছে, অনেক শুভেচ্ছা জানিয়েছে। তার ভিতরে বিউটি সেলাই ঘর আপু, সে লিখেছে অসাধারণ ভিডিও। গাছপালার সৌন্দর্যের চ্যানেল থেকে লিখেছে সুমি আপু, গহনার কালেকশন দারুণ ছিল, চায়ের প্রতি ভালোবাসা আমারও আছে। ধন্যবাদ সুমি আপু আপনাকে। তার কাইয়ুম লাইফস্টাইল ব্লগ থেকে লিখেছে, ভিডিও দেখে অনেক ভালো লাগলো। মধুমিতা দি লিখেছে, তোমার রিংটা খুব সুন্দর হয়েছে, খুব দেখতে ইচ্ছা করে তোমায়। ধন্যবাদ মধুমিতা দি, ইনশাল্লাহ কখনো না কখনো দেখা হয়ে যেতেও পারে। আর তাবাসসুম লাইফস্টাইল থেকে লিখেছে, চুড়িটা খুব সুন্দর হয়েছে আপু।
My kitchen থেকে তাসলিমা আপু লিখেছে, তোমার জিনিসগুলো অনেক নাইস হয়েছে আপু। আসলে অনেকেই এস এম এস করেছে, পর্যায়ক্রমে আমি সবার এস এম এস একটু একটু করে হলেও পড়ে দিব। আসলে এই এস এম এসগুলো আমার অনুপ্রেরণা, সামনে এগিয়ে যাওয়ার সাহস, কারণ এই সাহসগুলোই আমাকে এগিয়ে নিয়ে যায় একটু একটু করে। অনুষ্ঠানে অংশগ্রহণ করে প্রত্যেকটা বাচ্চা ছোট্ট একটা র্যালি করছিল পহেলা বৈশাখ উপলক্ষে, নববর্ষের র্যালি যেটাকে বলে। তো এখানে প্যারেন্টসরা ছিল, বাচ্চাদের প্রত্যেকের সাথে সাথেই প্যারেন্টসরা ছিল এবং তারাও এই সুন্দর শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। আমি ছোটবেলায় দেখেছি আমার মা আমাদের দেশ সম্পর্কে আমাকে বলেছে, আমাদের কৃষ্টি কালচার, আমাদের ঐতিহ্য, এগুলো সব কিছু সম্পর্কে আমার মা বলতো। আমার নানু দাদু এদের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আর একটা দেশের ঐতিহ্য, কৃষ্টি কালচার ধারণ করতে হলে প্রত্যেকটা বাচ্চাকেই সেটা শেখাতে হবে। ছোটবেলায় যখন নানু বাড়িতে যেতাম, মাঠে ঘাটে দেখতাম অনেকেই ক্লান্ত হয়ে বাঁশি বাজাতো, যেটা হয়তো এখন আর দেখা যায় না। তারপরে বায়োস্কোপ, ওটা আমার দেখা হয়নি, তবে আমি শুনেছি এ ধরনের অনেক ঐতিহ্য আছে যেগুলো আসলে আমাদের সন্তানদের শেখাতে হবে, আমাদের শেকড়টাকে শেখাতে হবে। কারণ এই বাংলাদেশটা কিন্তু অনেক কষ্টের বিনিময়। এই দেশকে ভালোবাসা, এদেশের মূল্যবোধ, এদেশের কৃষ্টি কালচারকে ধারণ করা, ভালোবাসাটাও আমি মনে করি আমাদের সন্তানদের শিক্ষার মধ্যেই পড়ে। আমার ছেলে কিন্তু একটা পুরস্কার পেয়ে গেছে, তাকে গাঢ় সাজিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অন্য অন্য বাচ্চাদের মধ্যে সেও একটা পুরস্কার পেয়েছে। এই অনুষ্ঠান শেষে কিন্তু আমাদের আর একটা দাওয়াত আছে আমার মেঝো মামার বাসায়, সেখানেও পহেলা বৈশাখের আয়োজন করা হয়েছে। তো বাসায় আর তেমন কোনো আয়োজন আমি এবার করিনি। মামি অনেক কিছু রান্না করেছে এবং মাটির হাঁড়িতে সেগুলো সব পরিবেশন করেছে, যেগুলো আসলে পুরোনো দিনে গ্রাম অঞ্চলে করতো। আর কলা পাতার উপরে সে খাবারগুলো পরিবেশন করেছে, দেখে বেশ ভালো লাগছে। মামি দেশি চালের পান্তা ভাত করেছিল, সাথে খিচুড়ি, সব কিছুই ছিল, বাচ্চাদের জন্য আয়োজন ছিল। আসলে পুরো দিনটাই অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ, কারণ মামির হাতের রান্না অসাধারণ। আমার মেঝো মামি অনেক কিছু রান্না করতে পারে এবং ফাস্টফুড থেকে শুরু করে চাইনিজ আইটেম, দেশি আইটেম, কোনো সব কিছুতেই আমার মেঝো মামি হান্ড্রেডে হান্ড্রেড। তো তার বাসায় খাবারের দাওয়াত দিলে আমরা কখনোই মিস করি না, কারণ চেষ্টা করি সবসময় যেতে, তা না হলে মামির খাবারগুলো মিস হয়ে যাবে। আমার সব খালারা এখানে এসেছে, খালুরা এসেছে। তোমরা হয়তো গলা শুনে বুঝতে পারছো আমার গলাটা কিন্তু এখনও ভালো হয়নি। ইদানিং অনেকের মুখেই শুনি যে ঠান্ডা লাগলে ভালো হতে চায় না, আর আমার এই জিনিসটাও হয় যে ঠান্ডা লাগলে ভালো হতে অনেকটা সময় লাগে এবং সেটা গলার উপরেই বেশি প্রেশার ক্রিয়েট করে। তো তোমরা একটু দোয়া করো যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আল্লাহ যেমন যেভাবে রেখেছে তার জন্য সবসময় শুকরিয়া আদায় করি।
মামির আইটেমগুলো দেখে নাও তোমরা। এখানে কিন্তু ইলিশ মাছ ছিল, বেগুন ভাজি ছিল, তারপরে ডাল ভর্তা, মুরগির মাংস, কতগুলো আইটেম বলবো, চিংড়ি মাছ ছিল, আম ভর্তা ছিল, আমের চাটনি ছিল, তারপরে মাছ ছিল, ডিম ভাজি ছিল, <laughs> আরও অনেক কিছু ছিল। যেটা আর সব থেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে একদম বৈশাখী আয়োজন। আর বৈশাখী আয়োজনে এই মাটির হাঁড়িতে বা মাটির প্লেটে খাবার পরিবেশন, সেই প্লেটে খাওয়া, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। ছোটোবেলায় আমি ঢাকা শহরে দেখেছিলাম আমার আম্মু একটা মাটির কলস কিনেছিল, সেখানে পানি রাখতো, পানিটা একদম ফ্রিজের পানির মতো ঠান্ডা থাকতো এবং সেটি নাকি খুব স্বাস্থ্যসম্মত। গ্রামে আগে মাটির কলসে বা হাঁড়িতে পানি রাখা হতো। আসলে এখন যান্ত্রিক জীবনে এগুলো হয়ে ওঠে না, তবে মাঝে মাঝে এরকম মাটির হাঁড়িতে প্লেটে খাওয়া কার না ভালো লাগে বলেন? নিশ্চয়ই সবার ভালো লাগে। আচ্ছা, এ পর্যায়ে আরেকটু বলে নেই, যারা যারা ভিডিওটি আজকে নতুন দেখছেন শুনছেন, একটু রিকোয়েস্ট করে নেই, যদি কোনো কারণে ভিডিওটির কোনো একটি অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আমাকে বন্ধু বানিয়ে নিতে পারেন। আর চাইলে আমার চ্যানেল তাসমিন্স ব্লগটা সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারো। মাটির হাঁড়িতে মামি দই বানিয়েছে, এটার কথা আর কি বলবো, ডেজার্ট হিসেবে দই। বিকালের খাবারও ছিল, কিন্তু আমরা নাস্তা করে তার রাতের খাবার নিয়ে তারপরে বাসায় এসেছি। মামির বাসায় গেলে একটা মজা হয়, দুপুরে সন্ধ্যার খাবারের সাথে মামি রাতের খাবারটাও সবার বাসায় বেড়ে বেড়ে দিয়ে দেয়। মামি অনেকগুলো মিষ্টি আইটেম করেছিল, ব্রেড পিৎজা করেছিল, কিন্তু মিষ্টির আইটেমগুলো এতটা মজা ছিল আমি কি বলবো, মানে আমি দোকানেও এত মজাদার মিষ্টি খাইনি, যদিও আমি মিষ্টি খুব কম পছন্দ করি। ফুচকা ছিল, চটপটি ফুচকার টেস্টটা যদি আমি তোমাদের করাতে পারতাম তাহলে বুঝতে যে মামির হাতের রান্না কতটা মজা। তো সবাই মিলে একসাথে খাওয়া, সবাই মিলে একসাথে আড্ডা দেওয়ার মজাটা অন্যরকম। আসলে পরিবারের সাথে মাঝে মাঝে এরকম আয়োজনগুলো হলে পরিবারের বন্ধনটা টিকে থাকে, একজন আরেকজনের সাথে যদি মন কষাকষি মনোমালিন্য থাকে সেগুলো কিন্তু দূর হয়ে যায়। আর এই আড্ডা আনন্দের মাধ্যমেই কিন্তু পারিবারিক সম্পর্কগুলো দৃঢ় হয়। আর আজকে যাদের যাদের মেসেজ পড়তে পারলাম না তারা কিন্তু মন খারাপ করো না, পরবর্তীতে তোমাদের সুন্দর সুন্দর মেসেজগুলো আমি পড়ে শোনানোর চেষ্টা করব। মামির বাসায় দাওয়াত শুনলে আরহাম এবং আরহামের বাবা খুব খুশি হয়, কারণ তারা নিত্য নতুন খাবার খেতে পারবে। মেঝো মামি মজাদার খাবার তৈরির পাশাপাশি খাবার পরিবেশনার দিকেও খুব নজর দেয়। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি সুন্দর করে সে প্রতিটি খাবার পরিবেশন করছে এবং যাতে সবাই একসাথে খেতে পারে সেই ব্যবস্থা করেছে। আমার খালামণি, আম্মু, খালু, মেঝো মামি, মামা সবাই বসেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমার পরিবারের জন্য দোয়া করো। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।